Class 12 fourth semester philosophy র ফুল টিউশন যাদের দরকার তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলে তোমরা প্লেলিস্টে গেলেই পেয়ে যাবে। তো আজকের ক্লাস কি, ট্রুথ ফাংশন থেকে সত্য সারণীর সাহায্যে বচনাগারটির সত্য মূল্য নির্ণয় করো। এই লজিকগুলো আমি করাচ্ছি, আগের ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে, সাজানো আছে প্লেলিস্টে। আর বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। দেখো, P vel not P, Q dot P. তো চলো প্রথম আমরা এই লজিকটা করি। এগুলোর নিয়ম থেকে শুরু করে প্রত্যেকটা অধ্যায়ের হচ্ছে সিস্টেমেটিক ক্লাসগুলো করবে, ঠিক আছে? যেহেতু লজিক ক্লাস, তাই যেভাবে আমি শিখেছি একটার পর একটা সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই করবে প্রত্যেকটা ক্লাস। তো তবুও আমি প্রত্যেকটা ক্লাসেই কিন্তু নিয়ম থেকে শুরু করে সব কিছু আমি বলে দিই। তো চলো আজকের এই ক্লাসটা করে নেওয়া যাক। তাহলে এখানে আমরা কি জানি যে সত্য সারণীর সাহায্যে বচনাকারটি সত্য মূল্য নির্ণয় করো মানে হচ্ছে যে সত্য মূল্য তিন প্রকার হয়, একটা শতসত্য, একটা শতমিথ্যা, একটা আপত্তিক বা পরতসাধ্য বা অনির্দিষ্ট বচনাকার, ঠিক আছে? তো ওই শতসত্য কখন হয়? যখন সত্য সারণীর সবগুলো নিবেশন দিয়ে সত্য শতসত্য সত্য হয় তখন শতসত্য, আর সবগুলি মিথ্যা হলে শত মিথ্যা, আর সত্য মিথ্যা মেশানো থাকলে আপত্তিক বা পরতসাধ্য, যেটা আমি আগের দিন করিয়েছি, ঠিক আছে? তো চলো এখানে দেখবে তিনটেই মোটামুটি পাওয়া যাবে। তো প্রথমত আমরা এই লজিকটা করে নিই, ঠিক আছে? প্রথমত এই লজিকটা, তো প্রথমত আমাদেরকে দেখতে হবে এই পুরো এই লজিকটার মধ্যে শুধু কি পি আছে নাকি পি কিউ আছে। যদি শুধু পি থাকে গোটা লজিকের মধ্যে তাহলে দুটো সারি হয়, পি কিউ থাকলে টোটাল চারটা সারি, আর পি কিউ আর থাকলে টোটাল আটটা সারি, আর পি কিউ আর এস থাকলে টোটাল 16, 2 ইন্টু 2 ইন্টু এভাবে গুণ হবে, ঠিক আছে? তাহলে পি কিউ আলটিমেটলি দেখো গোটা লজিকটার মধ্যে পি কিউ আছে, তাহলে টোটাল কটা সারি হবে? চারটা সারি হবে। তো প্রথম আমরা লজিকটা, প্রথমকার লজিকটা আমরা করছি, এই লজিকটা আমরা করে নিচ্ছি, ঠিক আছে? তাহলে টোটাল চারটা সারি করতে হবে। কীরকম চারটা সারি? এরকম চারটা সারি আমাদেরকে করতে হবে লজিকটা করার জন্য, ঠিক আছে? চারটা সারি তোমরা অবশ্যই কিন্তু খাতার মধ্যে লিখে নেবে। 1 2 3, 1 2 3 4, এই যে চারটা সারি কিন্তু লজিকটা করার জন্য রাখতে হবে, ক্লিয়ার? চারটা সারি হচ্ছে লজিকটা করার জন্য রাখতে হবে। এবার তারপরে কাজ কি, চারটা সারি হওয়ার পর প্রাথমিক কাজ হচ্ছে উপরে সবার উপরে কিন্তু পি লিখে তারপর এটাকে আলাদা সেপারেট বক্স করে দিতে হবে, ক্লিয়ার? তারপর কি করতে হবে, কিউ করতে হবে, কিউ লিখেও সেপারেট করে দিতে হবে, এটাকেও আলাদা। এই পাশে কয়টা শাড়ি এটা কোনো ঠিক নেই, কিন্তু এই শাড়ির লজিকটা করার জন্য চারটা শাড়ি ভালো করে দেখো, এই যে একটা শাড়ি, দুটো শাড়ি, তিনটে, চারটা শাড়ি, চারটা শাড়ি থাকবে লজিকটা করার জন্য। কিন্তু বক্স কয়টা হবে ঠিক নেই, বক্স তখনই বুঝতে পারবে যতগুলো সূত্র ততগুলো ঘর। এই ধরনের লজিকে আগে সূত্রগুলো ভেঙে দিতে হবে, প্রত্যেকটা সূত্রের জন্য আলাদা আলাদা ঘর, তারপর গোটাটা শেষ লাইনে গোটা লজিকটাকে ভেঙে দিয়ে শেষে জোড়া নিয়ে আসতে হবে। কেন? কারণ হচ্ছে না হলে আমরা সূত্রগুলো বার করতে পারবো না। যেহেতু এটা আমরা টেবিলের সাহায্যে করব, তো এই জন্য আমরা প্রথমত ভেঙে দিতে হবে, তারপর সেটাকে শেষে জোড়া দিতে হবে। তো আমি আগের দিনও শিখিয়েছি, করো দেখো ক্লাসটা, সব বুঝতে পারবে। তো চারটা সারি দেওয়ার পর প্রাথমিক কাজ হচ্ছে পি কিউকে আলাদা করে দেওয়া, তারপরে দেখা আমাদের এই গোটা লজিকের মধ্যে কি নটের বা নেগেশনের ঘর আছে নাকি। হ্যাঁ, এখানে নেগেশন, তারপর কাজে নেগেশন পি বা নেগেশন কিউ থাকলে তার আলাদা ঘর হবে। এই যে নেগেশন পি আছে, নেগেশন মানে not P, তাহলে তারও একটা আলাদা ঘর। হ্যাঁ, আমরা এটা সরাসরি করতে পারবো, কিন্তু কখন করতে পারবো? যখন তুমি পুরো লজিকটা শিখে যাবে ভালো করে, তখন তুমি মনে মনেও ধরে নিতে পারবে, ঠিক আছে? কিন্তু যেহেতু তুমি নতুন, তাই আমার মতে সরাসরি না লিখে মনে মনে না ধরে তুমি আলাদা করে ঘর করবে, দেখবে লজিকটা ভুল হবে না। হলো? তারপরে কাজ কি? তারপরে যতগুলো সূত্র ভেঙে দাও, কতগুলো সূত্র ভালো করে দেখো। এই যে এটা একটা সূত্র, তারপর এই যে not পিটা, not pitter সাথে not পিটা আলাদা করলাম, কারণ not P তার মানে হয়ে গেল, এটার সাথে একটা, এটা এই যে ভেল, এই যে ভেল, তার মানে কি ভেলের সাথে এটা, এগুলো হচ্ছে যোজক। তা যোজক যতগুলো সূত্র ততগুলো ঘর। তো এটা একটা সূত্র, এটা একটা সূত্র, এই গোটাটা মিলে একটা সূত্র, তার মানে কি শেষে ভেঙে দিলাম, ভেঙে দিয়ে শেষে গোটা লাইনটা চলে আসবে। তো চলো করে নিই। তাহলে পি ভেল, পি ভেল not P, এই যে এটা একটা ঘর, যতগুলো সূত্র ততগুলো ঘর। তারপর এই যে এটা একটা ঘর, কিউ ডট পি, এই যে এটা একটা ঘর হলো। তাহলে এটা ঘর হয়ে গেল, এটা ঘর হয়ে গেল। এবার এই দুটা মিলে একবার এবার জোড়া দিব, তার মানে ফাইনালি গোটা লজিকটা শেষ লাইনে চলে আসবে। এবার আগে ভেঙে দিলাম, এই যে ভেঙে দিলাম, টুকরো টুকরো করে দিলাম, আর কোনো সূত্র আছে নেই। এবার গোটাটা শেষ লাইনে একটাই, কারণ গোটাটা মিলিত আবার একটা, কারণ এই যে নালটা আছে, নালটা কার, এটার সাথে এটার, তাহলে শেষ লাইনটা জোড়া হবে, গোটা আলটিমেটলি গোটা লাইনটা শেষ লাইনে আসবে, ঠিক আছে? পি ভেল not P, খুব সুন্দর, ইন্টারেস্টিং, ঠিক আছে? লজিকে যত মার্কসের প্রশ্ন আসবে সব পারবে তোমরা, যেভাবেই ঘুরে আসুক, যেভাবে ক্লাস করাচ্ছি ফুল ক্লাসগুলো করো, হ্যাঁ, তারপর কেউ আটকাতে পারবে না, টপার হবে, টপার, ঠিক আছে? তাহলে হলো, ভালো করে দেখো গোটা লজিকটা শেষ লাইনে আমি টুকে নিলাম, আগে ভেঙে দিলাম, টুকরো টুকরো করে দিলাম, তারপর শেষ লাইনে জোড়া, আলটিমেটলি গোটা লজিকটা শেষ লাইনে আসবে। এবার দেখো তারপরে কাজ কি, তারপরে কাজ হচ্ছে যে এবার সূত্রগুলো আমরা বসাবো। কি সূত্র? যেহেতু চারটা সারি, এবার প্রত্যেকটা দেখো লজিক কিন্তু চারটা করার জন্য, হ্যাঁ, চারটা সারি থাকবে। এবার প্রাথমিক কাজ হচ্ছে পি, যেহেতু চারটা সারি, পি এর ঘরে দুটা টি দুটা এফ দিতে হবে, দুটা টি দুটা এফ, দুটা টি দুটা এফ, দুইটা টি দুইটা এফ, ক্লিয়ার? তারপর কিউ এর ঘরে কি, যেহেতু পি এর ঘরে দুটা টি দুটা এফ হয়েছে, তো কিউ হবে পি এর হাফ, তার মানে এখানে দুইটা টি তার হাফ কি একটা টি একটা এফ, এই নিয়মেই চলতে, শুরুটা ওই নিয়মেই চলবে, টি এফ টি এফ এই নিয়মেই চলবে, টি এফ টি এফ। এটা সমস্ত লজিকের একই নিয়ম, চারটা সারি হলে পি কিউ এর ঘরটার একই নিয়ম, তারপর যেরকম সূত্র সেরকম ঘর হলো। এবার not P, মানে পি এর ঘরে যা থাকবে তার বিপরীত, নটটার কাজ কি নিষেধক, যা থাকবে তার বিপরীত। Not P, তার মানে পি এর ঘরে যা আছে তার বিপরীত, টি আছে তাহলে এখানে কি হবে এফ হবে, টি আছে তাহলে এখানে কি হবে এফ হবে, এফ আছে তাহলে এখানে কি হবে টি হবে, এফ আছে তাহলে এখানে কি হবে টি হবে। ক্লিয়ার হলো? এবার কি, এবার ভালো করে দেখো, এবার হচ্ছে এই যে পি এর ঘর কোনটা, এগুলো হচ্ছে আমার টেবিলের সাহায্যে করুন, যার যেখানে মান আছে এই জন্য তো আলাদা আলাদা করে কলাম নেওয়া, ঠিক আছে, ঘর বক্স করে দেওয়া। পি এর ঘর কোনটা এটা, are not P এর ঘর কোনটা এটা, তার মানে এই ঘরের সাথে এই ঘরে কি সূত্র, যে ভেলের সূত্র, দেখো ভালো করে তো ভেলের সূত্র, তার মানে ভেলের সূত্র ক্ষেত্রে আমরা কি জানি, ভেলের সূত্র ক্ষেত্রে আমরা জানি কিন্তু হচ্ছে যে এই যে পি এর ঘর are not P এর ঘর, এটার সাথে ভেলের সূত্র আমরা কি জানি, ভেলের সূত্রের ক্ষেত্রে আমরা জানি যে পি ভেল টি এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়, তাহলে এটা কিন্তু এফ ভেল এফ হবে। ক্লিয়ার? তাহলে এইটা এফ ভেল এফ আছে কি, এফ ভেল এফ নেই, তাহলে এফ ভেল এফ হয় বাকি সব টি হয়, তাহলে এটার মান হচ্ছে এটার পি এর ঘর এটা আর কিউ এর ঘর এটা। হ্যাঁ, তাহলে কি বললাম যে এটা হচ্ছে ভেলের সূত্র, পি এর ঘর এটা are not P এর ঘর এটা, এটার সাথে কি ভেলের সূত্র। আর ভেলের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি, আগের ক্লাসগুলো দেখবে এই লজিকে এই অধ্যায়ের, যে আমি কি বলেছি যে ভেলের সূত্র হচ্ছে এফ ভেল এফ হয় বাকি সব টি হয়, তাহলে এফ ভেল এফ হয় বাকি সব টি হয়। আর ডটের সূত্রের ক্ষেত্রে কি বলেছি, টি ডট টি হয় বাকি সব এফ হয়। আর তারপর হচ্ছে ভেলের সূত্রে এফ ভেল এফ হয় বাকি সব টি হয়। তারপর নালের ক্ষেত্রে ইমপ্লাইসের সূত্রের ক্ষেত্রে কী বল টি নাল এফ এফ হয় বাকি সব টি হয়। আর ইকুইভ্যালেন্স বা ট্রিপল বারের সূত্রের ক্ষেত্রে কী বলেছি, টি এ টি এ টি হয়, এফ এফ টি হয় বাকি সব টি হয়, ব্যাস এই তো সূত্র। তো এখানে আমরা ভেলের সূত্র, তারপর এই ঘর আর এই ঘরের সাথে এই ঘরের এই ঘরের সাথে আমরা কী করবো, ভেলের সূত্র করবো। এফ ভেলে আছে কি নেই, তাহলে বাকি সব টি হলো। এফ ভেলে আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেলে আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেলে আছে কি নেই, বাকি সব টি হলো। বোঝা গেল? খুব ধীরে সুস্থে লজিক করতে হবে, ঠিক আছে, তাড়াহুড়ো করলে চলবে না, একটু এদিক ওদিক হলেই ভুল হয়ে যাবে। তারপর কিউ এর ঘর, এটা কি বলছে, কিউ ডট পি। তা কিউ এর ঘর কোনটা? কিউ এর ঘর কিন্তু এটা, আর পি এর ঘর কোনটা? এটা। যেরকম থাকবে সেভাবেই তোমাকে সূত্রটা প্রয়োগ করতে হবে। যেহেতু কিউ এর ঘরটা প্রথমে, তার মানে এই ঘরের সাথে এই ঘরের সূত্র, এই পাশ থেকে এই পাশে আসতে পারবে না, এই পাশ থেকে এই পাশে আসলে উত্তর আলাদা হয়ে যাবে। তাই যেহেতু কিউ এর ঘরটা প্রথমে আছে, তা কিউটাকে প্রথমে ধরতে এই পাশ থেকে এই পাশে সূত্রটা প্রয়োগ করতে হবে। আর ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি যে T dot T A T হয়, টি এ টি এ টি হয়, বাকি সব এফ হয়। তো টি ডট এখানে এবার কিউ এর ঘর এটা, আর এটার সাথে এই ঘরে এই দুটোর সাথে কি ডটের সূত্র প্রয়োগ করবো। তো ডটের সূত্র ক্ষেত্রে চলো আমরা দেখি টি ডট টি আছে কি? হ্যাঁ, যে টি ডট টি আছে, তাহলে টি হবে, কারণ এইটা থেকে এই পাশে ধরতে হবে, এই পাশ থেকে না। এইটা যেহেতু প্রথমে কিউ এর ঘর, তা কিউ এর ঘরটা এই পাশ থেকে এই পাশে ধরতে হবে। তো টি ডট টি আছে কি নেই? বাকি সব এফ হলো। টি ডট টি আছে কি নেই? বাকি সব এফ হলো। টি ডট আছে নেই? বাকি সব এফ হলো। ব্যাস, এই যে প্রথমেই একমাত্র টি হলো কেন? কারণ এই যে টি টি আছে এই জন্য টি হলো, বাকিগুলো দেখো টি টি নেই, এই জন্য সূত্রটাই তো টি ডট টি টি হয়, বাকি সব এফ হয়। টি ডট টি এ টি হয়, বাকি সব এফ হয়। তো একমাত্র এই যে টি টি মিলে গেছে এই জন্য টি হলো, বাকি সব এফ হলো। ক্লিয়ার? এবার চলো P vel not P, P vel not পির ঘর কোনটা? এই যে পি ভেল not পির ঘর হচ্ছে এই যে এটা, এটা, আর এই যে Q dot not Q dot P এর ঘর কোনটা? এটা। এবার এই দুটোর সাথে এবার কিসের সূত্র? ইমপ্লাইসের সূত্র। ভালো করে দেখো ইমপ্লাইসের সূত্র আছে, এই যে ইমপ্লাইস। তাহলে ইমপ্লাইসের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি? ইমপ্লাইসের সূত্রের ক্ষেত্রে আমরা জানি যে টি নাল এফ এ এফ হয়, বাকি সব টি হয়। তাহলে আমরা হচ্ছে প্রথম মান কোনটা? এটার ঘর কোনটা? এটা। এটার সাথে এটা আমরা কি নালের সূত্র প্রয়োগ করব। তো এর মান এখানে আছে, এর মান এখানে আছে, তাহলে এই ঘর আর এই ঘর হচ্ছে নালের সূত্র, যে টি নাল এফ নালের ঘর। তো চলো আমরা নালের সূত্র প্রয়োগ করি। নাল মানে ইমপ্লাই, যেটাকে হর্ষু বলা হয়, বিভিন্ন নাম আছে, এগুলো প্রত্যেকটা লজিকে আমি ক্লাসগুলো বলছি, নামগুলো মনে রাখবে, ঠিক আছে? তাহলে টি নাল এফ আছে কি নেই? বাকি সব টি হলো। টি নাল এফ আছে, টি নাল এফ আছে, এই জন্য তাহলে এখানে এফ হলো, ঠিক আছে? একদম বি কেয়ারফুল লজিক করার সময়, ঠিক আছে? টি নাল এফ আছে, এই যে টি নাল এফ আছে, টি নাল এফ আছে, টি নাল এফ আছে। তাহলে ভালো করে দেখো, এটাতে কিন্তু সত্য মিথ্যা মেশানো থাকলো। ভালো করে দেখো মেইন যে লজিক, এই যে মেইন লজিক না, এই যে মেইন লজিক, মেইন লজিকটা শেষ লাইন, গোটা লজিকটা আলটিমেটলি দেখো এই সত্য সারণী যে, এই যে মানে এই মেইন যে লজিক, এই সত্য সারণীর সবকটি নিবেশন দৃষ্টান্ত তোমরা দেখো প্রত্যেকটা সারিতে কি মানে নিবেশন দৃষ্টান্তগুলো কী বাড়ালো? সত্য মিথ্যা মেশানো বাড়ালো। মানে আলটিমেটলি লজিকটারও যদি সবগুলো সারি যদি সত্য হতো, এর আগের দিনের ক্লাসগুলো তোমরা আগের ক্লাসগুলো দেখবে, সবগুলো সারি সত্য হলে শত সত্য হয়, সবগুলো মিথ্যা হলে শত মিথ্যা হয়, আর সত্য মিথ্যা মেশানো থাকলে সে একটাই টি থাকুক আর বাকিগুলো এফ থাকুক সেটা কোনো ব্যাপার না। বিষয় হচ্ছে সত্য মিথ্যা মেশানো থাকলেই উত্তরটা হয়ে যাবে আপতিক বা পরত সাধ্য, আপতিক, আপতিক বা পরত সাধ্য বা অনির্দিষ্ট মান বচনাকার। ক্লিয়ার?
তাহলে বোঝা গেল এটা কেন আপতিক হলো, কারণ এখানে সত্য মিথ্যা সবগুলি মেইন লজিকের দেখো সত্য মিথ্যা মেশানো আছে। এবার জয়টাই থাকুক টি আর একটাই এফ থাকুক আর দুটা টি থাকুক সেটা বড় বিষয় নয়, মেশানো থাকলেই সেটা হচ্ছে আপতিক। শত সত্য তখনই যখন সবগুলো শত সত্য তখন শত সত্য, সবগুলো মিথ্যা হলে শত মিথ্যা। তাহলে সত্য সারণী সত্যমূল্য তিন প্রকারই হয়, তিন প্রকার, সত্য সত্য, শতমিথ্যা, আপতিক, এই তিন প্রকারই হয়। তো শতসত্যও শিখিয়েছি, শতমিথ্যাও শিখিয়েছি, আপতিকও শিখে গেলে, ক্লিয়ার বোঝা গেল? এবার চলো মেন এবার হচ্ছে এই লজিকগুলো আস্তে আস্তে বড় লজিকগুলো করতে হবে, ঠিক আছে? এবার এই যে 2 নাম্বার লজিক, এটা তো ভালো করে দেখো, এটাতেও কিন্তু তোমার দাঁড়াও আমি 1 মিনিট আছে, হ্যাঁ কি বললাম, এবার হচ্ছে আমরা হচ্ছে এই লজিকটা করব, ঠিক আছে? এই লজিকটা তো এখানেও আমরা সেমভাবে দেখব যে পি কিউ আছে নাকি। তো ভালো করে দেখো এই লজিকটার মধ্যেও কিন্তু পি কিউ আছে। তাহলে পি কিউ থাকলে আমি সেমভাবে কয়টা সারি লজিকটা করলাম, এইভাবে করবো, এখানেও কিন্তু সেমভাবে এখন আমরা 2 নাম্বার লজিকটা করব, ঠিক আছে? সেমভাবে করব। এখানেও কিন্তু আমরা টোটাল কিন্তু 4টা সারি কিন্তু নেব, ঠিক আছে? 4টা সারি, হ্যাঁ 4টা সারি করব, 1 2 3, হ্যাঁ 1 2 3 4, 4টা সারি রাখবো লজিকটা করার জন্য। এবার 4টা সারি হয়ে গেলে তারপরের কাজ কি, প্রাথমিক কাজ সেমভাবে প্রথমে কী করলাম, পি কিউকে আলাদা করে দেবো, পিকে আলাদা করে দিলাম, কিউকে আলাদা করে দেবো, ব্যাস বক্স করে দিলাম, আলাদা করে দিলাম, ঠিক আছে? পি কিউকে আলাদা করে দিলাম। এগুলো তোমরা এর মধ্যে সেট করে দিতে পারো, কোনো ব্যাপার না তোমরা, ঠিক আছে? তোমরা হচ্ছে বড় বড় করে ঘরগুলো করবে। এবার হচ্ছে কি তারপরে কাজ কি, তারপরে কাজে যত যদি not P থাকে not Q তার আলাদা ঘর, তো এখানে নেই, গোটা লজিকে not P not P নেই। এবার যতগুলো সূত্র ততগুলো ঘর, ভালো করে দেখে নাও কতগুলো সূত্র আছে। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এটা একটা সূত্র, এই যে ডটে কাট, এই এটার সাথে এটা সূত্র, তাহলে একটা সূত্র, আবার এইটা গোটাটার সাথে এইটার একটা সূত্র, তাহলে দুটো সূত্র, এদিকে একটা তিনটে সূত্র, আবার এটার সাথে এই গোটাটার একটা আবার সমমান সূত্র, তাহলে কতগুলো সূত্র? তো আগে ভেঙে দাও, শেষে গোটার লজিকটা শেষ লাইনে নিয়ে আসতে হবে, ক্লিয়ার? তো চলো প্রথমত এই লজিকটাকে বসিয়ে দিই, যতগুলো সূত্র ততগুলো ঘর, তার মানে পি নাল কিউ এটা একটা ঘর, ব্যাস এটা হয়ে গেল, এই সূত্র হয়ে গেল। তারপর আর কি কি সূত্র আছে দেখো, এর ভিতরে একটা সূত্র, এই যে এটা একটা সূত্র, তার মানে P dot P dot Q, এটা একটা সূত্র, ব্যাস হয়ে গেল। আবার এটার সাথে আবার এটা গোটার একটা সূত্র, তার মানে P null P dot Q, ব্যাস এটা একটা সূত্র, তার মানে এই গোটাটা একটা হয়ে গেল, এটাটা হয়ে গেল। এবার দেখো গোটার লজিকটা আবার শেষ লাইনে একবারই চলে আসবে, মানে আগে ভেঙে দিতে হবে, তারপর শেষে জোড়া দিতে হবে, কারণ ভেঙে না দিলে এর ভিতরে মানগুলো তুমি পাবে কী করে। এবার দেখো গোটা লাইনটা একবারই, তার মানে কারণ এর ভিতরে মানগুলো তো আমরা এখানে পেয়ে যাচ্ছি, এবার শেষ লাইনটা ফিনিশিং এবার জোড়া দিয়ে দাও, তার মানে তাহলে গোটা লজিকের উত্তরটা একবারই বার হয়ে যাবে, কারণ এটার সাথে এটার সাথে তো গোটা একটাই সূত্র না।
পি নাল কিউ সমান P dot P dot Q, ব্যাস হয়ে গেল। লজিকের যতগুলো সূত্র ততগুলো ঘর আমি সাজিয়ে নিলাম। এবার লজিকটা আমাদের করতে হবে। এবার কীভাবে করতে হবে? তা চারটা সারি হলে কী কাজ? প্রথমত দুইটা টি, দুইটা টি, দুইটা এফ নিতে হবে, দুটা টি দুটা এফ, প্রাথমিক কাজ পি এর ঘরে। কিউ এর ঘরে কি কাজ? যেহেতু দুটা টি তার হাফ, তার মানে একটা টি একটা এফ, এই নিয়ম অনুযায়ী চলবে, টি এফ টি এফ, এই নিয়মে শুরুটা যেভাবে হবে সেই নিয়মেই চলবে। ক্লিয়ার? এটা চারটা সারি হলে এরকম নিয়ম। তারপর আটটা সারিও করাবো। আটটা সারি কী হচ্ছে? আটটা সারি হলে কী হবে? দুইটা সারি হলে যেমন আমি একটা টি একটা এফ, চারটা সারি হলে যেমন দুটো টি দুটো এফ হলো, আর আটটা সারি হলে চারটা টি চারটা এফ, তার হাফ, তারপর দুটো টি এইভাবে আস্তে আস্তে কমতে, বোঝা গেল এইভাবেই। এবার চলো পি কিউ, পি এর ঘর কোনটা এটা, কিউ এর ঘর কোনটা, এই দুটোর সাথে কিছু নালের সূত্র, এই যে নালের মিডিলে কি আছে এগুলো সূত্র যোজক, তাহলে এটা নালের সূত্র। তো নালের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি, টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। তো টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে যে টি নাল এফ আছে, যে টি নাল এফ আছে, এই জন্য এফ হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এই যে শুরুতে টি থাকতে হবে, তারপরে তো তবেই কিন্তু এই যে দেখো তোমরা যদি টি আর এফ এর সূত্র আলাদা হয়ে গেল আর এফ টি এর আর উত্তর আলাদা, তাই প্রথমে যেটা মান আছে সেটাই ধরতে হবে, নাহলে উত্তর কিন্তু আলাদা হয়ে যাবে। মানে সারাদিন মনে হবে যে আমি ঠিক করেছি ঠিক করেছি, ভুল ধরতে পারবে না, একটু জায়গায় তোমার প্রবলেম। ভালো করে দেখো নালের সূত্র প্রথমে টি তারপরে এফ থাকলে নালের ক্ষেত্রে এফ হয়ে যায়, আর প্রথমে এফ তারপর টি হয়ে গেলে টি হয়ে যায়। এই জন্য তো ভালো করে দেখো টি নাল এফ এ, এই নালের সূত্রের ক্ষেত্রে, এই নালের সূত্রের ক্ষেত্রে নাল বা ইমপ্লাইজ এই সূত্রের ক্ষেত্রে টি নাল এফ এ এফ হয়। প্রথমে টি তারপরে মানটা যদি পূর্বগ আর অনুগ, পূর্বগ টি তারপর মান অনুগ, যদি টি এ এফ এ এফ হয় বাকি সব টি হয়। এই জন্য তো বলছে বাকি সব টি, এফ একমাত্র জায়গা হবে প্রথমের মান টি তারপরে মানটা যদি এফ থাকে তবেই এফ হবে, না হলে বাকি সব টি। তো টি এই যে প্রথমে টি আছে এই জন্য তারপরে এফ আছে এই জন্য এফ হলো, বাকি সব টি। এই যে ভালো করে তো প্রথমে টি আছে কি নেই, এই জন্য অত আমার দেখার দরকার নেই, শুধু আমি এই লাইনটা খোঁজার চেষ্টা করব। যখনই দেখবো নালের সূত্র টি নাল এফ আছে কি, যদি থাকে তাহলে এফ দিয়ে দেবো, নাহলে বাকি সব টি। খোঁজার চেষ্টা করবো এই লাইনটা, খোঁজার চেষ্টা করবো নেই তাহলে বাকি সব টি, অত আমার দেখার দরকার নেই, খালি এই লাইনটা খোঁজার চেষ্টা, তাহলে মাথার চাপ কম পড়বে। এগুলো সহজ বুদ্ধি, ঠিক আছে, হয়ে গেল। এবার হচ্ছে পি ডট কিউ, পি এর ঘর কোনটা এটা, কিউ এর ঘর কোনটা এটা, এই দুটোর সাথে কি সূত্র, ডটের সূত্র, মিডলে দেখো ডট আছে, তা ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি টি ডট টি হয় বাকি সব এফ হয়। তো টি ডট টি আছে কি, হ্যাঁ আছে, তাহলে টি ডট টি হলো। টি ডট টি আছে নেই, বাকি সব এফ হলো। টি ডট টি আছে কি নেই, বাকি সব এফ হলো। আমি এই জন্য প্রত্যেকটা লজিকের শেষ প্রথম এক লাইন মুখস্থ করতে বলেছি, কারণ এক লাইন মুখস্থ করলে বাকি সমস্ত সূত্রগুলো এমনি বার হয়ে যাবে। শিখিয়েও দিয়েছি, ক্লাসগুলো করে নেবে প্লে লিস্টে গিয়ে, ঠিক আছে, ফুল টিউশন। তারপর টি ডটে গেছি নেই, বাকি সব এফ হলো।
ক্লিয়ার? এগুলো কোনো বইয়ে পাবে না, এই সূত্র যেভাবে বলছি আমি কোনো বইয়ে পাবে না, সারাদিনও পাবে না। এই জন্য লজিক খুব কঠিন মনে হবে, কিন্তু ক্লাসগুলো করো, দেখবে জলের মতো সোজা হয়ে যাবে। হ্যাঁ, এবার পি এর ঘর এটা, এবার নাল, পি ডট কিউ এর ঘর এটা। এবার দেখো ভালো, যার মান যেখানে আছে তাকে সেখানেই ধরতে হবে। তো এই পি ডট কিউ এর সাথে কি পি এর কিসের সূত্র? নালের সূত্র, এই যে নালের সূত্র। তাহলে পি এর ঘর কোনটা? এটা। আর পি ডট কিউ এর ঘর কোনটা? এই যে এটা। তারপর এটার সাথে এটা কিসের সূত্র? ভালো করে দেখো, নালের সূত্র। মিডলে কি আছে? নাল বা ইমপ্লাইজ, তার মানে ইমপ্লাইসের সূত্র। তো টি নাল এই এটার সাথে এই ঘরের হচ্ছে আমরা এবার সূত্র পাবো ইমপ্লাইসের। তো টি নাল এফ আছে কি নেই? বাকি সব টি হলো। টি নাল এফ আছে, এই যে টি নাল এফ আছে, এই জন্য এফ হলো। ক্লিয়ার? টি নাল এফ আছে কি নেই? বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই? বাকি সব টি হলো। ক্লিয়ার? এবার হচ্ছে চলো, এবার হচ্ছে তারপরে এটা দেখো পি নাল কিউ, আর তারপরে এটা পি নাল কিউ এর ঘর কোনটা আগে বেরিয়ে গেছে, এই যে পি নাল কিউ এর ঘর এটা, এটা, আর এই যে পি নাল পি ওই গোটার ঘরে উত্তর কোনটা, এই যে এটা। তার মানে এর মান আমরা পাচ্ছি এখানে আর এর মান পাচ্ছি এখানে, যার মান যেখানে তাকে সেখানে ধরে লজিকটা করতে হবে। তাই এর মানটা এই ঘরটা ধরবো আর এর মানটা এই ঘরটা ধরবো। আগে এই জন্য তো ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে এবার সেটা গোটা লজিকটা এক লাইনে চলে আসতেছে, কারণ ভেঙে যদি না দিতে তাহলে তুমি এর মানগুলো কীভাবে পাবে তুমি। তাহলে এই লাইনটা এটা আর এই লাইনটা এটা, এটার সাথে এটা কিসের সূত্র? দেখো সমমানের সূত্র, ইকুইভ্যালেন্ট, ট্রিপল বার, এটাকে সমমান বলা হয়, ঠিক আছে? তো এই সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি যে টি এ টি এ টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। তো চলো এইটার সাথে এইটার সাথে আমরা এবার সূত্র প্রয়োগ করার চেষ্টা করি। টি টি আছে কি? হ্যাঁ টি টি আছে, তাহলে এই যে টি, তারপর টি টি থাকলে যে টি টি আছে কি নেই, এফ এফ থাকলেও টি হবে, টি টি থাকলেও টি হবে, টি টি আছে থাকলেও টি হলো, এই যে এফ এফ আছে তাও টি হবে, টি টি থাকলেও এখানে টি টি আছে কি নেই, এফ এফ আছে কি নেই, তার মানে এফ হবে। কারণ সমমানের সূত্রের ক্ষেত্রে টি টি থাকলেও যে টি টি থাকলেও টি হলো, এই যে এফ এফ থাকলেও টি হলো, কিন্তু এখানে দেখো টি টিও নেই, এফ এফও নেই, এই জন্য এফ হয়ে গেল। এ টি টি আছে কি নেই, এফ এফ আছে কি নেই, এই জন্য বাকি সব এফ হলো। ক্লিয়ার? তো এবার ভালো করে দেখো এই লজিকটাতে কিন্তু কী হলো, তোমার সত্য মিথ্যা কিন্তু মেশানো বার হলো। তার মানে এই লজিকটাতে কিন্তু সত্য মিথ্যা বাসন, তার মানে উত্তরটা কী হয়ে গেল, এটা কিন্তু <clears throat> সত্য মিথ্যা মেশানো বার থাকলে কি হয়, উত্তর কিন্তু আপতিক হয়ে যায়। ক্লিয়ার? তার মানে সত্য মিথ্যা মেশানো থাকলে উত্তর কিন্তু আপতিক হয়ে গেল। একটু যদি একটু এদিক ওদিক মনটা দাও, একটু মিস্টেক হয়ে যায়, একটা টি এর জায়গায় এ বসে যায়, তাহলে কিন্তু উত্তরটা কিন্তু আলাদা হয়ে যাবে, মানে একটার ভুলের পর একটা সূত্র চেঞ্জ হতে থাকবে। তো একটু মন দিয়ে, ঠিক আছে? আর আমারও যদি কখনো ভুল হয় তোমরা অবশ্যই ভুলটা ধরিয়ে দিবে, ঠিক আছে?
তাহলে হয়ে গেল আপতিক। এবার চলো নেক্সট ক্লাস, বুঝতে পারলাম? এবার নেক্সট ক্লাস কি, এটা হচ্ছে এটা। এবার নেক্সট ক্লাসে চলো, এখানেও আমরা দেখব কয়টা সূত্র আছে। এখানে পি সমান এটা হচ্ছে আলটিমেটলি, এখানেও ভালো করে দেখে নাও, এখানেও কিন্তু তোমার পি কিউ আছে, তার মানে এখানেও কিন্তু টোটাল কিন্তু হচ্ছে চারটা সারি হবে, চারটা সারি হলো। চারটা সারি নেওয়ার পর প্রাথমিক কাজ কি, পি কি আলাদা করে দেবো, কিউ কি আলাদা করে দেবো, ক্লিয়ার করে দিলাম। তারপরে কাজ কি, যত not P not P Q থাকলে তার আলাদা ঘর। তারপরে কাজ কি, যতগুলো সূত্র ততগুলো ঘর ভেঙে দেবো, শেষে জোড়া দিয়ে দেবো গোটা লজিকটা। তো এখানে কী কী সূত্র আছে ভালো করে দেখো, যে এটা একটা সূত্র, তারপর এটার সাথে এটা একটা সূত্র, তারপর দুটো সূত্র, তারপর কি ব্যাস এই দুটো সূত্র বার হয়ে গেলে তারপর শেষে তোর গোটাটা জোড়া দিয়ে দাও, কারণ এটা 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 তো এই পাশে আর কিছু নেই, একটাই সূত্র, এটার সাথে গোটাটা মিলে একটা সূত্র, তো গোটাটা শেষে জোড়া দিয়ে দেবো একবারই। তার মানে আগে এইগুলো মান বার করতে হবে, ভিতরে ব্র্যাকেটের মানগুলো বার করতে হবে, পি ডট কিউ, ব্যাস এটা একটা সূত্র। তারপর ওই গোটাটার সাথে একটা সূত্র পি ভেল, ব্যাস এটা গোটাটা হয়ে গেল এখানে। এবার এটার সাথে গোটাটা এবার শেষে জোড়া দিয়ে দেবো, গোটা লাইনটা শেষ লাইনে একবারই চলে আসবে পি, ব্যাস। এবার কাজ কি, এবার কাজ হচ্ছে তোমার হচ্ছে যে চারটা সারি যেহেতু, তাহলে প্রথমত দুটা টি হবে, দুটা এফ হবে, ক্লিয়ার? দুটো টি দুটো এফ। তারপর কিউ এর ঘরে কি, কিউ এর ঘরে এর হাফ, দুটো টি আছে তার হাফ কি, একটা টি একটা এফ, এই অনুযায়ী চলবে T F T F, clear? এবার পি এর ঘর কোনটা এটা, কিউ এর ঘর কোনটা এটা, এই দুটোর সাথে কি সূত্র, ডটের সূত্র। তো ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি, টি ডট টি হয়, বাকি সবই হয়। টি ডট টি আছে কি নেই, হ্যাঁ টি ডট টি আছে, আছে আছে টি ডট টি। তারপর কি টি ডট টি আছে কি নেই, বাকি সব এফ হলো। টি ডট টি আছে নেই, বাকি সব এফ হলো। টি ডট টি আছে নেই, বাকি সব এফ হলো, ক্লিয়ার? এবার হচ্ছে পি এর ঘর কোনটা এটা, আর ডট কিউ এর ঘর এটা, এটার সাথে কি সাথে ভেলের সূত্র, এই এটার সাথে এই ঘরের কি ভেলের সূত্র, যে ভেল, ভেল, ভেলের ক্ষেত্রে আমরা কি জানি, এফ ভেল এফ এ হয়, বাকি সব টি হয়, এফ ভেল এফ এফ হয়, বাকি সব টি হয়, F vel F, F vel F A কি হয়, এফ হয়। তো এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে কি, হ্যাঁ আছে, আছে, তাহলে এফ হলো। এফ ভেল এফ আছে কি আছে, তাহলে বোঝা গেল এই যে এফ ভেল এফ এ এফ হলো, এফ ভেল এফ এ এফ হলো, আর বাকিগুলো এফ ভেল খুঁজে পাইনি, এই জন্য বাকি সব টি হলো, ক্লিয়ার?
এবার চলো পি এর ঘর কোনটা? এটা। আর এই গোটাটার এই পি ভেল নট ঘর কোনটা? এটা, এটা। তার মানে এর মানটা এখানে আছে আর এর মানটা এখানে আছে। এটার সাথে কিসের সূত্র? সমমানের সূত্র। মানে এই ঘর আর এই ঘর, এবার কি করব? সমমানের সূত্র প্রয়োগ করব। তার মানে তাহলেই গোটা লজিকের উত্তরটা বার হয়ে যাচ্ছে। তাহলে এই যে এটার সাথে এটা হচ্ছে সমমানের সূত্র। সমমানের ক্ষেত্রে আমরা কি জানি যে টি এ টি এ টি হয়, এফ এফ টি হয়, বাকি সব এফ হয়। তো টি টি আছে কি? টি টি আছে, আছে। এই যে টি টি থাকলে টি হলো, টি টি আছে কি? আছে, তাহলে টি হলো। টি টি থাকলেও টি হবে, এফ এফ থাকলেও টি হবে, এই যে এফ এফ থাকলেও টি হবে, এফ এফ থাকলেও টি হবে। তার মানে ভালো করে দেখো সবগুলো কি হলো? সত্য। এই যে সত্য সারণী সবকটি নিবেশন দৃষ্টান্ত কি বলো? সত্য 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 বার হলো। তো সবগুলো সত্য বার হলে উত্তরটা কি হয়? আমি আগের ক্লাসগুলো শিখিয়েছি তোমাদের, কি শিখিয়েছি? সবগুলো নিবেশন দৃষ্টান্ত সত্য বার হলে উত্তরটা হয় শত সত্য। আর যদি সবগুলো মিথ্যা হয় তাহলে তোমরা বলবে কি হবে, কারণ আমি শিখিয়েছি, ক্লাস করিয়েছি। তো যেহেতু এটা হচ্ছে, তাহলে কি হবে? এটা কিন্তু সত্য, এটা শত সত্য। কেন? কারণ সবগুলি নিবেশন দৃষ্টান্ত সত্য বেরিয়েছে, এই জন্য শত সত্য। তাহলে আমি এই ধরনের লজিকের সত্য সারণীর সাহায্যে বচনাকারের সত্যমূল্য নির্ণয় করো, সমস্ত লজিক শিখিয়েছি। কঠিন লজিক আজকে শেখালাম, আগের দিন আগের লজিকও শিখিয়েছি। তাহলে এই ধরনের নিয়ম, আগের লজিক নিয়ম, যত ধরনের লজিক আছে সবগুলো লজিক যদি করো তোমাকে লজিক কেউ আটকাতে পারবে না। সিস্টেমেটিক ওয়েতে লজিকগুলো করবে, আমার ক্লাসগুলো যেভাবে শেখাচ্ছি সেভাবেই করবে, ঠিক আছে? পুরো টিউশনটা ভিজিট করে। তাহলে এবার তোমাদের কাছে আমার প্রশ্ন থাকলো, যেহেতু সবগুলো সত্য তাই শত সত্য। তো আমি তো শত মিথ্যাও শিখিয়েছি, আপত্তিকেও শিখিয়েছি, সব শিখিয়েছি, এই লজিকের সবগুলো শিখিয়েছি। সত্যমূল্য তিন প্রকার, শত সত্য, শত মিথ্যা, আপত্তিক, তিনটাই শিখিয়েছি। তো আজকেও হলো একটা আপত্তিক হলো, একটা শত সত্য হলো, দুটো আপত্তিক বেরিয়েছে। আগের দিনও শিখিয়েছি, শত মিথ্যাও শিখিয়েছি, তোমার শত সত্যও শিখিয়েছি, আলটিমেটলি সবগুলো শেখানো হয়ে গেল, ঠিক আছে? তো এবার তোমরা বলবে যদি সবগুলো মিথ্যা হয় তাহলে তার উত্তরটা কি বলা যায়, তোমরা বলবে, ঠিক আছে? তো নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।